ভেঙে পড়বে না, নিজের খেয়াল রাখো। প্রয়াত বিধায়কের অনাথ ছেলেকে মর্মস্পর্শী বার্তা অভিষেকের। স্ট্রোকে আক্রান্ত হয়ে বৃহস্পতিবার সকালে মৃত্যু হয়েছে তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহার। বাবার মৃত্যুতে একেবারে অনাথ হয়ে পড়েছেন তাঁর ছেলে সাগ্নিক। সদ্য কলেজ পাশ করা ছেলে আগেই মাকে হারিয়েছিলেন। এবার বাবাও চলে যাওয়ায় আপনজন বলতে আর কেউ রইল না তাঁর। এই পরিস্থিতিতে সাগ্নিকের প্রকৃত অভিভাবক হয়ে দাঁড়ালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভায় তাপস সাহাকে শেষ শ্রদ্ধা জানাতে গিয়ে অভিষেক ছেলেকে বললেন, এই সময় ভেঙে পড়বে না, নিজের খেয়াল রাখবে। পাশাপাশি বাকি বিধায়কদেরও প্রতি অভিষেকের বার্তা, ছেলেটিকে দেখবেন, ও যেন একা না হয়ে পড়ে। ব্রেন স্ট্রোকে আক্রান্ত তেহট্টের বিধায়ক তাপস সাহাকে চিকিৎসার জন্য কলকাতার হাসপাতালে নিয়ে আসা হয়েছিল বুধবার, কিন্তু চিকিৎসার বিশেষ সুযোগ পাওয়া যায়নি। বৃহস্পতিবার সকালেই তার মৃত্যুর খবর মেলে। দীর্ঘদিনের সহযোদ্ধার প্রয়াণে এক্স হ্যান্ডেলে পোস্ট করে শোক প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুরে বিধানসভায় তাঁকে মরদেহে শেষ শ্রদ্ধা জানানো হয়। সেখানে উপস্থিত ছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বিধায়কের ছেলে সাগ্নিকের পাশে দাঁড়িয়ে তাঁকে কার্যত মানসিকভাবে সাহস যোগান। বলেন, এই সময় ভেঙে পড়বে না, নিজের খেয়াল রাখবে। সূত্রের খবর, জেলার বিধায়কদেরও অভিষেক বার্তা দেন, মা বাবাকে হারিয়ে অনাথ হয়ে যাওয়া ছেলেটিকে যেন আগলে রাখেন সকলে, যেন তিনি একলা বোধ না করেন সেদিকে নজর রাখতে বলেন। এদিন অভিষেক স্পিকারের ঘরে বেশ কিছুক্ষণ ছিলেন বলে খবর। সেখানে যে বিধায়করা ছিলেন, বিশেষত বয়স্ক বিধায়কদের সকলের শারীরিক পরিস্থিতির খোঁজ খবর নেন। সকলের উদ্দেশ্যেই বলেন, শরীরের যত্ন নিন, সুস্থ থাকতে হবে। স্পিকারের সঙ্গে ঘণ্টাখানেক কথা হয়েছে অভিষেকের। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় অবশ্য তা নিয়ে কিছু বলতে চাননি, সৌজন্য সাক্ষাৎ বলেই এড়িয়ে গিয়েছেন।